বিস্কুটটা দেখে আমাদের ঘোর একবার, আমাদেরকে একবার ঘোর। চলো গুড মর্নিং বন্ধুরা, গুড মর্নিং বলো। বলো আমি এখন স্কুলে যাচ্ছি, এই যে রেডি হয়ে স্কুলে যাচ্ছি। এই যে মেঘনার ব্যাগ নিয়েছি হাতে, আর কুয়াশা আছে দেখো, এখনো কুয়াশা আছে, কিন্তু আজকে অতটা ঠান্ডা নেই যতটা ঠান্ডা থাকে। পৌষ সংক্রান্তি চলে গেছে, ঠান্ডাটাও একটু কমে গেছে আজকে। কুয়াশা আছে হালকা। আমরা এখন ওই মোড়ের মাথায় দাঁড়াচ্ছি গলিতে, ওর বাবা আসছে বাইক নিয়ে। আরে বিস্কুটটা খা না, এই যে বিস্কুটটা বাড়ি থেকে দিয়েছে তো, এই বিস্কুটটা স্কুলে গিয়ে ওর শেষ হবে না, খালি পেটে নিয়ে যাবো, ওই জন্য সকালে একটা বিস্কুট দিয়ে খেতে, সেটাও খায় না। ওর বাবা তো এখনো আসছে না। এই যে এটা আমাদের ওই বাড়ি যাওয়ার রাস্তা, গলি। ওই যে ওর বাবা চলে এসেছে। দিয়েছিস কেন টাকাটা? সামনে বসিস না মেঘনা, সামনে বসবি? আচ্ছা বস, পেছনে বসলে তো ভালো হতো, হাওয়াটা লাগতো না। দাঁড়া দাঁড়া বাবা চাদরটা নিয়ে নে। এই দেখো সবাই স্কুলে যাচ্ছে। ওদের হচ্ছে এই স্কুলটা, যে স্কুলটা মেঘনা খিচুড়ি আনতে যায় না, রাখাল চন্দ্র স্কুল। চলো ওঠো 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 ওঠো, চলো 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 চলো, এসো এসো, এখান থেকে ইয়ে করো, চলো চলো চলো।
এই যে এটা হচ্ছে মেঘনাদের স্কুল। আর ওদের স্কুলে প্যান্ডেল হয়েছে কেন জানো? কারণ দুদিন ওদের স্কুলে মেলা হবে, সেই জন্য দুদিন ছুটি দিয়েছে, মানে শুক্র আর শনি ছুটি। তারপরে রবিবারে এমনিতেও ছুটি, আবার সেই সোমবারে হচ্ছে গিয়ে ওদের আবার ক্লাস শুরু হবে। তো এই যে এখন আমরা মারা সব বসে আছি, কেননা সব বাচ্চাগুলোই ছোট ছোট তো, আর যেহেতু নতুন ক্লাসে ভর্তি হয়েছে তাই আমরা মাগুলো কিন্তু একবারে ছুটি পর্যন্ত এখানেই বসে থাকি, কেননা এক একটা বাচ্চা আবার বেরিয়ে পড়ে।
সোনা এই ধুলো ঘাটিস না মেঘনা, এখানে চলে আয়, চলে আয়, চলে আয়, চলে আয়, চলে আয়, চলে আয়, তাড়াতাড়ি এসো, মুখে নিয়ে যাও, মুখে নিয়ে যাও, খাবার মুখে নিয়ে যাও।
খাবারটা মুখে নিয়ে যা। বেশ, এটা কি?
ঠিক আছে।
এটা সিঙ্গারা?
এইগুলো সেগুলো তো কাটার মধ্যে
দেখি দেখি, শোনো শোনো শোনো, এনে খা, মুখে দে, দাঁড়া, এনে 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 এনে। ও দা লাগলো মাথায়। হাই করো, হাই হাই বলো, হাই বলো। এগুলো সব মেঘনার বন্ধু স্কুলের ক্লাসের। এখন টিফিন টাইম। টিফিনে দেখো মেঘনা নোংরা দিয়ে খেলছে ধুলোবালিতে। চলো এসো, চলো, মাথায় লাগবে, মাথায় লাগবে, না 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 না, তাড়াতাড়ি, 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 তাড়াতাড়ি। এখন ক্লাস ছুটি, স্কুল ছুটি মেঘনাদের। এই যে মেঘনা দেখো কি নিয়েছে, চুপাচুপ। ফোনে দেখেছে চুপাচুপ, সেই চুপাচুপ দেখে এখন চুপাচুপ নেবে। তারপরে ওই যে ওদের যে ক্যান্টিন, সেখান থেকে চুপাচুপ নিল। একটু রোদ উঠেছে, বেশ ভালো লাগছে। মেঘনা চলে আসো মা, চলে আসো। আর মুখে দেয় না ওটা, ওরকম মুখে দেয় ওটা। এসো, এখানে মেলা হবে দুদিন, শুক্র শনি, তার জন্য ওদের শুক্র শনি ছুটি স্কুল। আয় আমি চলে যাচ্ছি, আয় টোটো পাবো না তো, চলে। দাঁড়া, কর, আবার আবার চলো, আবার মাটিতে পড়ে যাচ্ছে। চলে এসো, এসো এসো। তো মেঘনার এখন ছুটি হয়ে গেছে, তো এখন আমরা যাচ্ছি বাড়ির দিকে, টোটো ধরবো। ওদের হচ্ছে কি চারটে করে ক্লাস হয়, তিনটে ক্লাস হয়ে টিফিন হয়, তারপরে শেষে আরেকটা ক্লাস হয়। তো এই যে দেখো খুব রোদ উঠেছে আজকে, অনেকদিন পর ভালোভাবে একটু রোদটা উঠেছে, বেশ ভালো লাগছে। তারপরে এই যে চলে এসছে আবার এই স্কুলে, কেননা ও আবার ওই স্কুল থেকে আবার এই স্কুলে আসে, কারণ ওর বন্ধুদের সঙ্গে একটু খেলা করবে সেই কারণে। এখন দেখো ওরা খেলা করছে, দুজনই আছে। ওর মা এখনো আসেনি ওকে নিতে, ওর মা ওকে রেখে দিয়ে চলে যায়, আবার নিতে আসে, তার জন্য মেঘনা ওর সাথে একটু খেলা করছে। দেখো স্কুলে কত খেলনা টেলনা আছে ওদের খেলার জন্য। আর এই যে আমাদের টুসু রানী, টুসু একটু হাই করতো।
মেঘনাকে নিয়ে তো স্কুল থেকে চলে এসেছি, তারপরে যে বাড়ি এসে মেঘনা দাদুর জন্য আর আমার জন্য একটু চা করে নিচ্ছি। একটা বাসি রুটি আছে, রুটিটা দিয়ে খেয়ে নেবো, আমার ব্রেকফাস্ট হয়ে যাবে। তারপরে চাটা খেয়ে ঘরের কাজকর্ম করতে শুরু করব।
বাড়ি এসেই শুরু হয়ে গেল কাজকর্ম। এই যে বাড়িতে চলে এসে তারপরে দেখো মেঘনা এখনও স্কুলের ড্রেস খুলছে না, আমিও খোলাইনি, কেননা একটু ঠান্ডা ঠান্ডা আছে তো ওই কারণে। তো আমি বিছানা বিছানা গুছিয়ে নিলাম, এরপরে আমার ঘরের কাজকর্ম করা শুরু হলো। তো এই দেখো সব এলোমেলো হয়ে আছে, এগুলো আমাকে এখন সব গুছাতে হবে। বিছানা গুছানোর পর আমি ওর পুতুলগুলোকে সাজিয়ে দিচ্ছি। সাজিয়ে কোনো লাভ নেই, কেননা এক্ষুনি ও আবার নামিয়ে দেবে। আর এই বইগুলো হচ্ছে ওর ঠাম্মা আগে থেকে স্কুল থেকে এনে দিয়েছিলো, ওইগুলো ওকে পড়াতাম বাড়িতে, এখনও ওগুলো পড়াই, বেশ একই স্কুলের বইগুলো। তো এখন আমি আবার জামা প্যান্টগুলো গুছিয়ে নিয়েছি, এত জামা কাপড় হয়ে গেছে না, জামা কাপড়গুলো রাখার আর জায়গা নেই। তো এবার মেঘনাকে আমি ড্রেসগুলো ছাড়িয়ে দিচ্ছি, কেননা ওকে এবার স্নান টান করাতে হবে। আর আজকেও না ভীষণ ঠান্ডা জানো, গায়ে থেকে চাদর খুলতেই পারছি না।
লাভ হলো, এই যে আবার নামিয়ে নিয়েছে। আমি যতই ঘর গুছাই না কেন আমার ঘর আর গোছানো থাকে না। এবার তোমরা আরেকটা জিনিস দেখো, দেখো এত কাগজও ছিঁড়তে পারে, প্রতিদিন এত কাগজ ছেড়ে। দেখো ক্যালেন্ডার, নতুন দুটো ক্যালেন্ডার, দেখো কি অবস্থা করেছে। এখন আমি ঘর ঝাড় দেবো, দেখো কি অবস্থা। তোমরা শুধু দেখো আর বলো। তো তোমরা তো বলো যে দিদি একটু তুমি একটু টিপটপ থাকবে, এই কারণে আমি টিপটপ থাকতে পারি না, আমার ভাল লাগে না। আমার সারাদিন এই ঘর ঝাড় দিতে দিতে আমার মাথা পাগল হয়ে যায়। শুধুমাত্র এইটুকুনি ট্রেলার, খাটের তলায় যে কত আছে ঠিক নেই। আর আমাদের খাটটা মানে এত নিচু করা তো দেখো পায়ের কাছে কোনো ইট মিট কিছু দেওয়া নেই, খাটের তলায় ঢুকলে না মাথা সোজা করা যায় না, প্রচণ্ড কষ্ট হয়। আর আমার তো মানে পেটের জন্য কিছু ভালো লাগে না, দম টম পুরো আটকে যায় খাটের তলায় ঢুকলে। তাও সপ্তাহে একদিন করে খাটের তলা পরিষ্কার করি। আজকে আর করবো না, আমার এমনিই শরীর ভালো না, নাক মাক বন্ধ হয়ে গেছে, ঠান্ডা লেগেছে এমনিতেই। আর খাটের তলায় ঢুকলে ধুলোতে আমার ঠান্ডায় আরও মানে অবস্থা কাহিল হয়ে যাবে। ওই কারণে এখন আপাতত এই ঘরটাই শুধু ঝাড় দেবো।
যাক ভালো হয়েছে, এবার আমি ঘরটা পরিষ্কার করে নেব। ঘরের সমস্ত কাজ করা হয়ে গেছে, এখন আমি ঘর ঝাড় দিয়ে ঘরটা মুছবো, তাহলেই আমার কাজ কমপ্লিট। আজকে কিন্তু রান্না বান্না নেই, কেন জানো? আজকে আমাদের একটা নেমন্তন্ন আছে। আজকে হচ্ছে আমার শাশুড়ির গুরু ভাই মারা গেছে, আমাদের একজন দাদু হন, তো উনি সরি আমাদের দাদু না, হ্যাঁ হ্যাঁ ঠিকই বলেছি, আমাদেরই দাদু হন, কেননা আমার শাশুড়ি ওনাকে কাকু বলে ডাকতেন। তো ওনার আজকে শ্রাদ্ধের নেমন্তন্ন আছে, তো সেই কারণে সকালবেলা গেছিলো আমার শাশুড়ি মা গেছিলো, তখন আবার সকালে জলখাবার এনেছে, সেগুলো তোমাদের দেখাবো একটু পরে। তো আমি তো একটা বাসি রুটি দিয়ে চা খেয়ে নিয়েছি, এবার আমি আয়নাটা মুছতে শুরু করে দিয়েছি। আমাদের রাস্তার পাশে বাড়ি বলে এত ধুলো হয় যে ধারণার বাইরে, রোজ মুছলেও কিন্তু আবার রোজ ধুলোবালি হয়ে যায়, কি আর করব।
সর, দেখ ক্যামেরা হচ্ছে, সর সর সরে যা, হাত দিবি না, হাত দিবি না ক্যামেরায়, হচ্ছে না হচ্ছে না,
হচ্ছে। কি করছো?
পরিষ্কার করছে
কি পরিষ্কার?
আয়না।
ও।
এইটা আয়না।
এটা কাঁচ,
তাই তুমি আজকে আয়না বললে কেন?
এই যে এটা আয়না,
ও
এটা কাঁচ,
ও কি সুন্দর ফুলের গন্ধ।
এই আয়না মোছা
হুম, কিছু ফুল আছে নাকি?
ফুল নেই, ওটা ওটা হচ্ছে, ওটা কি বলতো, ওটা আয়না মোছার লিকুইড।
ও ও লেমন আছে। আমি একটু গন্ধটা শুকি মা। হুম, মনে হয় এটা ফুলের গন্ধ। এতে এরকমই লেবুর দেখতে ফুলের গন্ধ।
আয়নাটা মোছার পরে আয়নাটা কি চকচক করছে, কেউ বলবে এটা নতুন, মানে দু বছরও এখনও হয়নি। হ্যাঁ দু বছর হয়েছে, নভেম্বরে দু বছর হয়েছে। মেঘনা এত নোংরা করে, এই কাঠের যে সামনেটা আছে থাক করা, সেখানটায় জল ফেলে তারপরে রং দিয়ে নেল পালিশ দিয়ে একাকার কাণ্ড। যাক, আয়নাটাকে একটু যত্ন করে রাখি, মাঝে মাঝে পরিষ্কার করা হয়, রোজ করা হয় না, তবে অন্তর অন্তর করা হয়, দুদিন অন্তর অন্তর। যাই হোক, এখন এই যে মেঘনা দেখো খেলা করছে। আর আজকে তো রান্না নেই, রান্না নেই তাতে কি হয়েছে, রান্না না থাকলেও সংসারের অনেক কাজকর্ম আছে। তো মোটামুটি আমি ঘরটা ঝাড় দিয়ে টেবিল মেবিল পরিষ্কার করে নিয়েছি। আর এই দেখো সকালে স্কুলে গেছিলাম, তখন এতটা চা ছিল, মানে ওর বাবাকে দিয়েছিলাম, ওর বাবা খায়নি, এখন এই চাটা আমি আবার গরম করে খাবো।
কাজের কি আর শেষ আছে? রান্না বান্না নেই তাতে কি আছে, কাজের কিন্তু শেষ নেই। এই দেখো আমি এত জামা কাপড় এখানে জমিয়েছি, এগুলো কি বলতো, এই মেঘনার একদিন পরিয়ে বাসি জামা, তারপরে সকালে পরালাম, ধরো বিকেলে খুলে দিলাম। আমি না এক একবার জামা পরে সেটা না আর পরতে আমি ভালোবাসি না, আমার কেমন একটা খিটখিট খিটখিট করে, তো ওই জন্য না এরকম জমিয়ে রেখেছি। আর এত ঠান্ডা লেগেছে আমার, আর দুদিন ধরে না মেঘলা মেঘলা ছিল, ওই জন্য আমি না মানে কাছাকাছি করিনি। তো আজকে কাছাকাছি করবো ভাবছি, তো আবার ভাবছি যে অনেকটা লেট হয়ে যাবে, আজকে না আমাদের নেমন্তন্ন আছে, তো রান্না বান্না নেই বলে ভেবেছিলাম যে কাছাকাছি করবো, কিন্তু এদিকে ঘর পরিষ্কার করতে করতে অনেক লেট হয়ে গেল। এই দেখো এটা আমাদের গাছ, গাছটা দেখো কত দূর উঠেছে, একদম নিচতলা থেকে তিনতলা, তিনতলা অব্দি উঠে গেছে। আর একটুখানি হলে দেখো ছাদ ছুঁয়ে যাবে। আমার এই ফুলটা না আমার এত ভালো লাগে, কি সুন্দর লাগছে দেখতে, দেখো দারুণ লাগছে না বলো তোমরা? খুব সুন্দর লাগছে। এখানে একটা রেলিং এ রেলিংটাকে ছুটছে একটা ফুল, নাড়াচাড়া করছে বলে দেখো ফোকাস হচ্ছে না। আর আমাদের এই ব্যস্ত রাস্তা, এই দেখো কারা কারা অভিনয় শিখতে চাও, দেখো আমি একটা স্পন্সর করে দিলাম ফ্রিতে, ফ্রি অভিনয় ক্লাস। এটা হচ্ছে আমাদের বাড়ির পাশে, আমাদের জানলা দিয়েই আমাদের ঘরের পাশের বিল্ডিং এর এটা। এই দেখো ফোন নাম্বার, তোমরা যোগাযোগ করতে পারো, আমি জুম করে দেখিয়ে দিলাম। দেখো আজকে না আমাদের শ্রাদ্ধ বাড়ি নেমন্তন্ন আছে, তো ওই জন্য কাছাকাছিটা করলে না অনেকটা দেরি হয়ে যাবে। তো মেঘনাকে খাইয়ে দিয়ে নিয়ে যাবো, কেননা শ্রাদ্ধ বাড়ি ওকে খাবো না, আমিও শ্রাদ্ধ বাড়ি মানে আমার আমারও শ্যুট করে না, কিন্তু নেমন্তন্ন করেছে, রক্ষা করতে যেতেই হবে, কিছু করার নেই। তো মেঘনাকে বাড়িতে খাইয়ে দিয়ে তারপরে যাব।
রোদ আছে কিন্তু হালকা, মানে রোদটা না ঠিক গায়ে লাগছে না, খুব হালকা রোদটা। আর তাল গাছটা দেখো, আমার এই তাল গাছটা খুব ভালো লাগে। যখন টিকটক করতাম তখন তোমরা হয়তো এই তাল গাছটাকে চেনো, খুব সুন্দর লাগে আমার এই তাল গাছটা, ছবি তুললে না ভীষণ ভালো লাগে। চলো এবার স্নান টান করে নিই, জামা কাপড় আজকে আর কাচবো না, ভালো লাগছে না। আমি আর মেঘনা দুজনে স্নান করে নিই, স্নান টান করে একবারে রেডি হয়ে তোমাদের সঙ্গে দেখা হবে। তারপরে আর কি স্নান টান করে রেডি হয়ে গেলাম। যেহেতু শ্রাদ্ধ বাড়ি যাচ্ছি, নিজের একটা মানে মানবিকতা আছে, সেই কারণে তো ওখানে গিয়ে তো আর ব্লগ করতে পারবো না। তারপর ওর বাবাও চলে এলো, ওর বাবাও স্নান টান করে রেডি হয়ে নিল। চলো এখন আমরা যাই, এসে তোমাদের সঙ্গে দেখা হবে। বন্ধুরা এই যে আমরা চলে এলাম খাওয়া দাওয়া করে। তো নিজের তো একটা মানে কি বলে বিবেক বলে একটা জিনিস আছে, শ্রাদ্ধ বাড়ি গিয়ে ভিডিও করার মন মানসিকতা ইচ্ছে অনুভূতি কোনোটাই নেই, সেই জন্য ফোনও রেখে গেছিলাম বাড়িতে। আর শ্রাদ্ধ বাড়ি গিয়ে কী ভিডিও করবো, এটা একটা মানে অন্যরকম একটা ব্যাপার। তো আমার শাশুড়ি মায়ের গুরু ভাই, মানে গুরু ভাই মানে তো তোমরা নিশ্চয়ই জানো, একই গুরুর কাছে যারা দীক্ষা নেয়, সেই গুরু ভাই মারা গেছেন। তো মানে আমার শাশুড়ির কাকু হয়, অনেক বয়স্ক লোক, মানে দাদু দাদু আমাদের দাদু হয়, তো উনি মারা গেছিলেন। তো আজকে সেই খাওয়া দাওয়া ছিল, তো সেখানে আমরা খাওয়া দাওয়া করতে গেছিলাম। আর হ্যাঁ, আমি লিপস্টিকটা কিন্তু বাড়িতে এসে পরেছি, কেননা যাওয়ার সময় তোমরা আমার মানে ক্লিপটা দেখেছো, আমি একটু রিলস বানাচ্ছিলাম, ওই জন্য একটু লিপস্টিক পরিনি। ওই যে যাওয়ার সময় লিপস্টিক পরিনি যে, ওই জন্য এখন এসে লিপস্টিক পরা দেখে এখন বলছি আচ্ছা আচ্ছা লিপস্টিক দিচ্ছি দিচ্ছি বাবা দিচ্ছি, তো ব্যাগে আছে, এই ব্যাগটা দেখ আছে। তো এই দেখো শাড়ি তো পরা হয় না, তো এই যে একটু শাড়ি পরে যেতে ইচ্ছা করলো। লজে খাওয়া দাওয়া হয়েছিল, আমার বউ ভাত যেই লজে হয়েছিল সেই লজে আমাদের বাড়ির কাছে বেশি দূরে নয়, তো শাড়ি তো পরা হয় না। আর এই ব্লাউজটা এই আমার মেয়ের কমাস এই কবছর সাড়ে চার হতে চললো, আর ও যখন ন মাসের পেটে, ন মাসের এটা আমার বাপের বাড়ির সাধের ব্লাউজ, এটা সেদিন পরেছি আর আজকে পরলাম। অ্যাকচুয়ালি টাইট হয়ে গেছিলো হাতাটাতেও, এই দেখো এতটা সেলাই করা ছিল, সেই সেলাইটাকে আবার খুললাম। তো এখন মেঘনাকে ঘুম পাড়াবো, খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন মেঘনাকে ঘুম পাড়াবো। আমি একটু রিলস বানাবো বলে একটু লিপস্টিক করে নিয়েছি, ভাবলাম যে শাড়ি পরে আছি, শাড়ি তো পরা হয় না, সাজগোজ তো করা হয় না। আর আমি আজকে ভেবেছিলাম শ্যাম্পু করবো, কিন্তু এত ঠান্ডা লেগেছে ওই জন্য আর শ্যাম্পুটা করলাম না, এমনি তো দেরি হয়ে যাচ্ছিলো। বাবা ফোন করছিলো যে তোমরা রেডি থাকবে, আমি ঘরে ঢুকবো না, নিচ থেকে একবারে চলে যাবো। দিয়ে ওর ঠামা আগে আগে চলে গেছিলো, আমি ওর বাবা আর মেঘনা পরে গেলাম, দেখতেই পেলে তো তোমরা ক্লিপটা তখন। তো চলো এখন মেঘনাকে ঘুম পাড়িয়ে দিয়ে তোমাদের সঙ্গে দেখাবো বিকেলে আর কী কী খাওয়ালো সেটা আর কি বলবো। শ্রাদ্ধ বাড়িতে নর্মাল যেগুলো খাওয়া দাওয়া করায়, ফ্রায়েড রাইস দিয়েছে, তারপর একটা ভেজিটেবল চপ দিয়েছে, স্যালাড দিয়েছে, তারপরে পনির চিলি দিয়েছে, তারপরে দিয়েছে সাদা ভাত, ভেজ ডাল, না সরি মাছের মাথা দিয়ে ডাল, তারপরে দিয়েছে আলু ভাজা, পোস্ত দিয়ে আলু ভাজা, তারপরে দিয়েছে একটা শাকের তরকারি, মানে মাছের তেল দিয়ে একটা শাকের তরকারি, আর দিয়েছে ফুলকপির একটা মানে মাখা মাখা একটা তরকারি দিয়েছে, ফুলকপি দিয়ে মটরশুঁটি দিয়ে আলু দিয়ে, আর তারপরে দিয়েছে পমফ্রেট মাছের ঝাল, তারপরে দিয়েছে কাতলা মাছের ঝোল আর কি। তো তারপরে দই, মিষ্টি, চাটনি, পাঁপড়, রসমালাই, পান। আর পান তো আমি খাই না, সাড়ে ছ বছরে আমার হাজব্যান্ডও পান খায়, আমার শ্বশুরও পান খায়, আমার ঠাম্মা শাশুড়িও খুব পান খেত, আমার শাশুড়িও সবসময় পান খায় না, আমার শাশুড়ি মাঝে মাঝে খায়, মেঘনা ঠাম্মা মাঝে মাঝে খায়, সবসময় খায় না। আর আমি আজকে নিজে থেকেই বলছি যে আমি একটা নাহলে মিষ্টি পান খেয়ে দেখি, সবাই তো পান খায় এখানে, এখানে কি বলো তো, এখানে পূর্ব মেদিনীপুরে না সবাই পান খায়, লিপস্টিক মিপস্টিক পরবে, সাজবে গুজবে, এত সুন্দর করে সেজে গুজে পান মুখে দিয়ে চিবাতে চিবাতে যাবে, যেটা আমার একদমই ভালো লাগে না। তো আমার হাজব্যান্ডের সঙ্গে আমি খুব ঝগড়া করি পান খাওয়া নিয়ে, আমার একদমই বিরক্তি লাগে। পান খেলে সে দাঁত কালো হয়ে যায়, জিভটা লাল থেকে আবার বমি চলে আসে। তো আজকে নিজে থেকে ভাবলাম কি তাহলে আমি একটু টেস্ট করে দেখি কেমন। সাড়ে ছ বছরে একবার এই বিয়ের পর পর আমাকে একবার পান খাইয়েছিল, বলছে তুমি খেয়ে নাও। আমি জানলায় হাত দিয়ে আছি, মানে মাথা ঘুরে পড়ে গেছি, জানলায় হাত দিয়েছিলাম তাও মাথা ঘুরে পড়ে গেছি।
Dinosaur! Dinosaur! Dinosaur!
ও তুমি ডাইনোসর বানিয়েছো, আচ্ছা।
Dinosaur!
আর তারপরে আজকে ভাবলাম তাহলে একটু মিষ্টি পান নিই, মিষ্টি পানটা মুখে দিয়েছি, দুটো নিয়েছি, একটা দাদুকে দিয়ে দিলাম, একটা আমি খেয়েছি। মিষ্টি পান শুনেছি যে খেয়ে নিলেও কোনো প্রবলেম নেই, কিন্তু আমি থুতুগুলো ফেলে দিচ্ছিলাম। বাড়িতে এসেছি সিঁড়ি দিয়ে উঠে খেয়ে উঠে যে বাড়িতে এসেছি সিঁড়ি দিয়ে উঠে আমার এত গা গুলাচ্ছে, আমার বমি চলে আসছে, বমি চলে এসেছে। আমি ইচ্ছা করে বমিটা করিনি, কারণ বমিটা করলে আমার শরীরটা খারাপ লাগতো, মানে খেয়ে খেয়েছে জাস্ট পাঁচ মিনিটও হয়নি। তারপরে ওই পানগুলো ফেলে দিয়ে ভালো করে মুখটাকে ধুয়ে নিলাম, এত অস্বস্তি লাগছিল। তো যাই হোক বন্ধুরা, চলো এখন মেঘনাকে ঘুম পাড়াবো, আমি দু তিনটে রিলস বানাবো। তো চলো এখন টাটা, পরে তোমাদের সঙ্গে দেখা হবে।
এই শোনা, ওঠ, নটা বেজে গেল, ওঠ। চারটে থেকে নটা অবধি ঘুমাচ্ছে, দেখো উঠছে না কিছুতেই। এ মামা, ভাত খাবে? সন্ধ্যের টিফিন খাওয়া হলো না, একবারে ডিনার করবি, ওঠ তাহলে। পড়তে বসলি না, হোমওয়ার্ক করলি না। আচ্ছা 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 আচ্ছা, ঢাকা নাও, ঢাকা নাও, ঢাকা নিয়ে এসো। শো, আমি খাবারটা নিয়ে আসি। দেখো এখানে সকালবেলা ওই শ্রাদ্ধ বাড়ির যে সকালে জলখাবার দিয়েছিল, তো সেখান থেকে যে লুচি, মিষ্টি, ফল প্রসাদ এগুলো আনা হয়েছিল, তো আমি দুটো লুচি খেয়েছিলাম। আর এটা একটা সেই খইয়ের মিষ্টি মনে হচ্ছে, জানি না ঠিক। আর মেঘনার দেখো স্কুলের ডিমটা এখনও পড়ে আছে, ও খায়নি। আর এদিকে আমি দেখো প্রেশার কুকারে ভাত করছি। আমাদের রান্নাঘরের লাইটের অবস্থা দেখো, লাইটটা অটোমেটিক এরকম ভোল্টেজ ডাউন হয়ে গেছে, লাইট জ্বলছে না। তাই প্রেশার কুকারে ভাত বসিয়েছি, ভাত আর আলু সেদ্ধ, পেঁয়াজ ভাজবো, লঙ্কা ভাজবো, আলু সেদ্ধ মাখাবো, গরম গরম শীতের মধ্যে ভাত। তো চলো এখন ভাত ঠান্ডা হবে, তারপরে মেঘনার জন্য মানে নিয়ে যাব ঘরে, ওকে খাওয়াবো।
তো তারপরে মেঘনাকে খাওয়ানো হয়ে গেছে, এখন আমাদের খাবার পালা। এখন অনেকটা রাত হয়ে গেছে, প্রায় বারোটা বাজে। এখন এই যে মেঘনার যে ডিমটা ছিল সেই ডিমটা আমরা দুজনে হাফ হাফ করে নিয়েছি, আর আলু সেদ্ধ করেছি, আলু সেদ্ধ মাখা আর ফেনা ভাত আর ডিম সেদ্ধ, এটাই হচ্ছে আজকে আমাদের ডিনার। তো কেমন লাগলো ব্লগটা অবশ্যই জানিও। সকাল থেকে রাত পর্যন্তই কিন্তু আজকে ব্লগটা তোমাদের সাথে শেয়ার করলাম। আর আমার বর দেখো গোপাল ভাঁড় দেখতে দেখতে খাচ্ছে, এটাও রোজই করে। তো চলো টাটা, শুভরাত্রি, সবাই ভালো থেকো।